আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে। আমরা আজকে জেনে নেব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সৌরজগৎ সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকে প্রথম প্রশ্নটি হচ্ছে, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? ক বুধ, খ মঙ্গল, গ শুক্র, নাকি ঘ নেপচুন? সঠিক উত্তরটি হচ্ছে ক বুধ। এর ব্যাস মাত্র চার হাজার আটশো আশি কিলোমিটার। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, শনি গ্রহের বিশেষ বৈশিষ্ট্য কী? ক সবচেয়ে বেশি উপগ্রহ, খ সুন্দর বলয় বা রিং, গ সবচেয়ে গরম, নাকি ঘ সবচেয়ে ছোট? সঠিক উত্তরটি হচ্ছে খ সুন্দর বলয়। আজকে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন গ্রহকে সৌরজগতের যমজ গ্রহ বলা হয়? ক পৃথিবী ও শুক্র, খ বৃহস্পতি ও শনি, গ ইউরেনাস ও নেপচুন, নাকি ঘ মঙ্গল ও পৃথিবী? সঠিক উত্তরটি হচ্ছে ক পৃথিবী ও শুক্র। এরা আকার ও ভরের দিক থেকে কাছাকাছি। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, সূর্যের শক্তির মূল উৎস কী? ক রাসায়নিক বিক্রিয়া, খ নিউক্লিয়ার ফিউশন, গ নিউক্লিয়ার ফিশন, নাকি ঘ চৌম্বকীয় বিক্রিয়া? সঠিক উত্তরটি হচ্ছে খ নিউক্লিয়ার ফিউশন। নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায় হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ কোনটি? ক বুধ, খ শুক্র, গ মঙ্গল, নাকি ঘ বৃহস্পতি? সঠিক উত্তরটি হচ্ছে খ শুক্র। এর পরের প্রশ্নটি হল, পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা হার কত? ক আটাত্তর পার্সেন্ট, খ একুশ পার্সেন্ট, গ দশ পার্সেন্ট, নাকি ঘ পঁচাশি পার্সেন্ট? সঠিক উত্তরটি হচ্ছে ক আটাত্তর পার্সেন্ট। পৃথিবীর বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেন। পরবর্তী প্রশ্নটি হল, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? ক শনি, খ নেপচুন, গ বৃহস্পতি, নাকি ঘ ইউরেনাস? সঠিক উত্তরটি হচ্ছে গ বৃহস্পতি। এর ব্যাস প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো চুরাশি কিলোমিটার।
আট নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? ক তেরো লক্ষ কিলোমিটার, খ পনেরো লক্ষ কিলোমিটার, গ পনেরো কোটি কিলোমিটার, নাকি ঘ তেরো কোটি কিলোমিটার? সঠিক উত্তরটি হচ্ছে ক পনেরো কোটি কিলোমিটার। বন্ধুরা, নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর একদিনের সময়কাল কত ঘন্টা? ক তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট, খ চব্বিশ ঘন্টা, গ চব্বিশ ঘন্টা পাঁচ মিনিট, নাকি ঘ তেইশ ঘন্টা উনষাট মিনিট? সঠিক উত্তরটি হচ্ছে ক তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট। তো বন্ধুরা, আজকে সর্বশেষ বা দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন গ্রহ সবচেয়ে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? ক বুধ, খ শুক্র, গ পৃথিবী, নাকি ঘ মঙ্গল? সঠিক উত্তরটি হচ্ছে ক বুধ। মাত্র অষ্টআশি দিনে সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে। বন্ধুরা, এ ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী পর্বে আবারও আসব নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।